মাদক বিরোধী অভিযানে একের পর এক সাফল্য লাভ করছে কাছাড় পুলিশ। কাছাড় জেলার পৃথক দুটি স্থানে অভিযান চালিয়ে, অর্থাৎ সোনাবাড়িঘাট বাইপাস এবং লক্ষ্মীপুর সমজেলার জয়পুর থানার অন্তর্গত কামরাঙ্গা এলাকা থেকে বৃহৎ পরিমাণে হেরোইন সহ মোট তিন পাচারকারীকে আটক করেছে পুলিশ। আজ শুক্রবার কাছাড় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে পৃথক পৃথক ড্রাগস বিরোধী অভিযানে নেমে সোনাবাড়িঘাট বাইপাস অঞ্চল থেকে অভিদুল আলিম লস্কর এবং জাবির আহমেদ লস্কর নামে দুই যুবকের কাছ থেকে ছটি সাবানের বাক্স থেকে প্রায় 80 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে। এরপর লক্ষ্মীপুরের জয়পুর থানার অন্তর্গত কামরাঙ্গা প্রথম খণ্ড এলাকা থেকেও গিল্লি হোসেন লস্করের কাছ থেকে 10টি সাবানের বাক্স থেকে প্রায় 155 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হেরোইনের বাজার মূল্য প্রায় 1 কোটি 2 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তিনি আরও জানান, আটক করা তিনজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কাছাড় জেলা থেকে মাদক সম্পূর্ণ নির্মূলের লক্ষ্যে পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলেও আশ্বাস দিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিছে। যোৱাকালি আমি দুই দুই জেগাত আমি ৰেড কৰিছিলো। প্ৰথমে এটা অভিযান চলোৱা হৈছিলে, সেইটো চলোৱা হৈছিলে জয়পুৰ থানাৰ অন্তৰ্গত কামৰাংগা নামৰ ঠাইডোখৰত। তাত এজন লোক গিল হুছেইন লস্কৰ, তেখেতৰ পজেশ্যনৰ পৰা 10টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 155 গ্ৰাম সন্দেহজনক হিৰইন তাত তেওঁ কনচিল কৰি লুকুৱাই লৈ আহিছিলে আৰু ইতিমধ্যে তেওঁৰ বিৰুদ্ধে গোচৰ ৰুজু কৰা হৈছে। সমান্তৰালভাৱে আবেলি সময়ত প্ৰায় 7:30মান বজাত সোণাবাৰী ঘাট অঞ্চলত আৰু এটা ৰেড কৰা হৈছিলে, য'ত আবিদুল আলিম আৰু জাবিৰ আহমেদ, এই দুজন ব্যক্তি ড্ৰাগছ সৰবৰাহকাৰী ব্যক্তি, তেখেতসকলৰ পজেশ্যনৰ পৰা আমি ছয়টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 80 গ্ৰামকৈ সন্দেহজনক হিৰইন তেওঁলোকে লৈ আহিছিলে আৰু আমি এই হিৰইনৰ লগত দুটাকৈ মোবাইল ফোন জব্দ কৰা হৈছে আৰু ইতিমধ্যে দুয়োটা পৃথক পৃথককৈ গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত আগবঢ়োৱা হৈছে। টোটেল 235 গ্ৰাম হিৰইন আৰু ইয়াৰ বজাৰ মূল্য প্ৰায় 1 কোটি 20 লাখ টকামান হ'ব।
আৰু সোণাবাৰী ঘাটত আপোনালোকে ইমান মাল, হয়। সোণাবাৰী ঘাটটো কি ড্ৰাগছৰ কাৰবাৰৰ ট্ৰানজিট পইণ্ট হৈ আহিছে?
সেনেকৈ আমি ট্ৰেনজিট পইণ্ট বুলি একো ক'ব নোৱাৰো। এটা জেগাত মানে ট্ৰেনজিট পইণ্ট হোৱা বুলি কোৱাও অনুচিত, কিন্তু আমি তাত বহুত ক্ষেত্ৰত দেখা পাইছিলো যে আমি সেইখিনি অঞ্চলৰ পৰা বহুতবাৰ আমি ড্ৰাগছ আমি ধৰিবলৈ সক্ষম হৈছো।
মানে তাত ড্ৰাগছৰ এটা ডাঙৰ ঘাটি আছে বুলি।
নাই, ঘাটি থকা বুলি নহয়, কাৰণ কি যিহেতু এইটো এটা মানে চাৰিটা ৰাস্তাৰ এতিয়া এটা মিড পইণ্ট হয়, তো সেইটো ডেফিনেটলি হৈছে কি তাত মানুহৰ সমাগম বেছি আৰু তাৰ পৰা চাৰিটা ভিন্ন ভিন্ন দিশত আপোনাৰ যান বাহন চলি থাকে। তো তাত নিশ্চয়কৈ তাত ট্ৰেনজিট পইণ্ট মানে কি ভেহিকেল গাড়ীৰ ট্ৰেনজিট পইণ্ট হয়, তো সেইকাৰণেই তাত মানে আমাৰ নাম্বাৰ অফ ৰিকভাৰিজো তাত বেছি।
স্যার, এইটো NDPS ৰ আণ্ডাৰত?
হয়, NDPS এক্টৰ।
আপুনি দুটা লিখা।
Case number, sir?
হেৰি দি দিব।
কেছ নম্বৰটো মই গ্ৰুপত দি দিম।
নামটা স্যার, কি একটা গ্রুপত দি দিব আপনার হেৰি।